যখন ওনারা বলেছেন না আমরাই করবো, করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কালকের মারা যাওয়াটা ঠিক হয়। কেয়ক্সও রাখতে দেবো না, আর আমি চিকিৎসা না করে বেডও দেবো না, মারা যাবে, এটা ঠিক। মানুষ সবাই বলছেন ফিরতে, এবং কাজে ফিরে যেটা কাজ, যেটার জন্য ওনারা শপথ নিয়েছেন সেইটুকানি করুন। আন্দোলন করতে মানা করিনি, আমরা সবাই চাই যে কালকে চার্জশিট জমা হয়েছে, আমরা চাই যে মৃত্যুদণ্ড হোক, হ্যাঁ সব সব ঠিক আছে, কিন্তু যে মারা মারা গেছে ঠিক অত্যন্ত দুঃখের, আমার মেয়ের বয়সী মেয়ে মারা গেছে, কিন্তু তার জন্য আরো দশটা লোক মরে যাবে, এটা তো ঠিক হচ্ছে। আর আমরা যখন চেষ্টা করছি সেটাকে অবজেকশন, সব একসাথে হয় না। আন্দোলন করতে কেউ মানা করেনি, জাস্টিস চান না আপনি, বাট জাস্টিস ফ্রম হুম, এটা জানতে হবে, জাস্টিস ফ্রম হুম, কার কাছে জাস্টিস? নিশ্চয়ই নেই। শ্রীরামপুরে যা আছে আরজি করে নেই, আরজি করে যা আছে শ্রীরামপুরে নেই, নিশ্চিতভাবে। তা এখন ব্যাপারটা হলো সেটা তো এখন পরিকাঠামো তো একদিনে তৈরি হবে না, সেই জন্য সে আরজি করে এসেছিল। কিয়স্ক তুলিনি, আটকে রেখেছি, কারণ আমাদের এই ডাক্তাররা এসে, আমাদের তো কর্মচারীরাই বসেছেন, তাদের যদি এখন এসে বলেন তারা কেন বসবেন? আমাদের যে এগুলো আছে কর্পোরেশনে, যে আমার primary health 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 service দেওয়ার কথা, সেটা আমরা দিচ্ছি। এখন ওনারা যদি বলে নিজেরা দায়িত্ব নিচ্ছেন, নিক না, আমাদের কোনো আসলে আপত্তি নেই, কিন্তু এখন মারা না যায়, মানে বেড না পেয়ে যেন মারা না যায়, এইটুকুনি দেখি। কেয়ক্স এখনো তুলিনি, যদি ওনারা ঠিক মতন দেয়, এরকম যদি মারার কেস রোজ মারা যায় তাহলে আমাকে তো নিশ্চয়ই ওখানে বসতে হবে। কেয়ক্স চলছে না কোথাও, বন্ধ করে রেখেছি। দাদা আমি বলছি, আমরা যখন সবাই একটা ডিপ্রেশনের মধ্যে আছি, আমরা সবাই ব্যথিত, এরকম একটা ঘটনা আমাদের শহরে হয়েছে। এখানে চিন্তা করুন, একটা মেয়ের ধর্ষণ হচ্ছে ফুটপাতে, সেই মানুষরা তার ভিডিও তুলছে, স্কুটার বাইক দাঁড় করে ভিডিও তুলছে, কেউ এ করছে না। যেখানে আমাদের শহরে সবাই দাঁড়িয়ে বেশে প্রতিবাদ করেছে, রাস্তায় নেমেছে, মহিলারা রাত্রিবেলা মোমবাতি জ্বালিয়ে নামছে, সেখানে সেই শহরে ধর্ষণ হচ্ছে, তার মজা নিচ্ছে তার পরিবার। এটা সামাজিক ব্যাধি নয়, এটা অন্যায় নয়, এটা পাপ নয়। সেই মেয়েটার মা বাবার কি অবস্থা?
এর মধ্যে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করে দিল। কেন মমতা ব্যানার্জি বলছেন যে অল ইন্ডিয়ায় লটা আনুন? তার কারণ হচ্ছে যে এই কারণে ধর্ষণের সাজা মৃত্যু, এই লটা আনুন অল ইন্ডিয়ায়। কারণ বলা হচ্ছে যে আমাদের তাও এখানে একটা ঘটনা ঘটেছে, আমরা সবাই লজ্জিত, কিন্তু সারা ভারতবর্ষে যা ঘটছে এটার প্রতিকার হওয়া দরকার। আমার মেয়েটা আমার মেয়ে, যে মেয়েটা অন্ধ্র উত্তরপ্রদেশে আছে বা এমপিতে আছে সেটাও আমার মেয়ে। আমরা আমাদের মেয়ের জন্য একটা বিল এনেছি আমাদের সাধ্য মতো। সেই মেয়েগুলোকে কে বাঁচাবে? সেই মেয়েগুলোর জন্য রাস্তায় কে নামবে? সেই মেয়েগুলোর জন্য প্রতিবাদ কে করবে? নাকি ভিডিও তুলবে? কারোর কারোর ক্ষমতা না, দাঁড়িয়ে ওকে এক লাথি মেরে ওই ছেলেটাকে মুখ ফাটিয়ে দেওয়ার ক্ষমতা কারোর হলো না, ভিডিও তুলে মজা নিচ্ছে। মানব জাতি কোথায় গিয়ে পড়েছে? শুধু মোমবাতি জ্বালিয়ে ঘুরলে হবে না, এই প্রত্যয়নটার প্রতিবাদ করতে হবে। ভিডিও তুলছে, প্রতিবাদ হচ্ছে না। এর থেকে লজ্জা আর কিছু আছে? ওটা একটা ক্রিমিনাল করেছে, তার ফাঁসি হবে, কিন্তু যে যে ধর্ষণ করছে তার থেকে অন্যায় যে ভিডিও তুলছে, তারা মজা নিচ্ছে। তার বাড়ির মেয়ের যদি ধর্ষণ হতো ভিডিও তুলতো? সারা ভারতবর্ষ জুড়ে যা হচ্ছে, মানে হঠাৎ করে কেন এত ঘৃণা, কেন এরকম হচ্ছে? ওই একটা মালা পরানোর থেকে এটা হচ্ছে। মালা পরিয়ে সম্বর্ধনা দিচ্ছে। যারা কীট, যারা বীজ, যাদের এই সমাজে মেরে ফেলে দেওয়া উচিত, বাঁচতে দেওয়া উচিত না, তাদের মালা পরানো। This bloody criminals, তারা ওখান থেকে উৎসাহ পাচ্ছে।